সোমবারার সাথে সাথে ছেলেদের ভালোবাসা বাড়তে থাকে আর মেয়েদের ভালোবাসা কমতে থাকে ভাই ও সম্পর্কটা ছিল সাত বছরের একটা পরীক্ষার সেন্টারে তার সাথে আমার প্রথম দেখা মেটা বই হাতে নিয়ে পড়তেছিল চুলগুলো বাতাসে তার মুখে আসতেছিল আর সে হাত দিয়ে চুলগুলো সরাতছিল আমি তার দিকে তাকিয়ে ছিলাম কিছুক্ষণ পরে সে আমাকে ডাক দিয়ে বলল ভাই 203 নাম্বার রুমটা কোথায় না আমি বলে সামনে গে ডান দিকে সেদিনের মতো সে চলে যায় সময়টা ছিল 2012 হঠাৎ একদিন দেখি সে আমাদের স্কুলে সে আমাদের স্কুলেই ভর্তি হয়েছে। তার সাথে পরিচয় হলো মাঝে মাঝে কথা হতো এভাবে চলে গেল কিছুদিন এরি মাঝে আমি জানতাম পারি সে আমাকে অনেক পছন্দ করে সে আকার ইঙ্গিত বোঝাতো যে সে আমাকে ভালোবাসে এবং একদিন সে আমাকে বলেই ফেলে আমাকে সে ভালোবাসে কিন্তু ভাই আমার পক্ষে তার সাথে রিলেশন করা সম্ভব ছিল না কারণ তারা ছিল আমাদের চাইতে হাই ফ্যামিলির আমি তাকে জাস্ট বোঝানোর চেষ্টা করি কিন্তু সে কোনো বুঝতে চায় না সেভাবে সে আমার এলাকার বন্ধু বড় ভাই তাদের দিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করতে থাকে কিন্তু আমি কিছুতেই রিলেশন করার জন্য রাজি ছিলাম না সে আমাকে প্রতিদিন অনেক ফোন দিত আর আমি নানান বাহানায় তার ফোন রেখে দিতাম এইভাবে প্রায় দুই বছর চলে গেল সে শুধু কান্না করতো আর বলতো আমি আপনাকেই চাই একটা সময় তার কান্না দেখে আমি তার প্রতি ইমোশনাল হয়ে পড়ি আর চিন্তা করি যে আমার জন্য কান্না করতে পারে সে হয়তো আমাকে সত্যিই ভালোবাসে তারপর থেকে আমিও তাকে পছন্দ করতে শুরু করি আমিও তার ধীরে ধীরে দুর্বল হতে থাকি অনেক ভালো সময় কাটতেছিল আমাদের সারা দিন রাত কথা বলতাম ফোনে সকাল বিকাল দেখা হতো আমাদের সে যখন ক্লাস করতে যেত আমি দাঁড়িয়ে থাকতাম তাকে দেখার জন্য সে আমাকে দেখে মুচকে আসি তো তার সাথে প্রথম ঘুরতে যাওয়ার দিনটা সত্যি অনেক স্পেশাল ছিল তার সাথে হাত ধরে হাঁটা একসাথে রাস্তা পার হওয়া দুজনে শক্ত করে হাত ধরে রাখা সময়গুলো সত্যি অসাধারণ ছিল মনে হচ্ছিল দুনিয়াতে আমি আর ছাড়া আর কেউই নেই এইভাবে চলে গেল এক বছর এরই মাঝে আমার ফ্যামিলি জানতে পারে এবং আমাকে কয়েকবার শাসন করে এই বলে যে মেয়েটার ফ্যামিলি অনেক ডেঞ্জারাস এবং খারাপ তুমি এই ফ্যামিলি মেয়ের সাথে রিলেশন কেন করো তার জন্য পরবর্তীতে মারধরও করে আমাকে সে জানতে পারে এবং আমার সাথে দেখা করে সে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে আর বলে তুমি কখনো আমার সাথে কথা বলা বাদ দিও না তাহলে আমি মরে যাবো ভাই সেদিন নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়েছিল এই ভেবে যে তার মতো এত ভালো মেয়ে আমার জীবনে পেয়েছি এতটাই ভালোবাসে সে আমাকে ফ্যামিলির অবাধ্য হয়েই রিলেশন কন্টিনিউ রাখি আমরা অনেক ঘুরতে পছন্দ করতাম ভাই একদিন আমরা একটু দূরে বেড়াচ্ছি যায় আস্তে আস্তে রাত হয়ে আব্বু সেই রাতে আমাদের বাড়িতে এসে আমার অপমান করে আর আমাকে হুমকি দিয়ে যায় যেন ওনার মেয়ের সাথে কোনো যোগাযোগই না রাখি বাড়ি থেকে তার মোবাইলটা নিয়ে নেয় তারপর দিন আমি তার জন্য একটা ফোন কিনে পাঠিয়ে দিই চুপি চুপি কথা হতো তার কলেজে যাওয়া বন্ধ করে দেয় তার আব্বু দেখার সাক্ষাৎ সব বন্ধ হয়ে যায় আমাদের প্রায় এক বছর তার সাথে আমার দেখা হয় না সেই সময়টা সত্যি অনেক কষ্টের ছিল এক বছর পরে তাকে আবার কলেজে যাওয়ার জন্য পারমিশন দেয় যখন সে কলেজে যাওয়া শুরু করে সে আর আগের মতো কথা বলে না আমার সাথে ইগনোর করা শুরু করে জিজ্ঞেস করলে বলতো বেশি কথা বললে বাসা থেকে জেনে যাবে আবার কলেজে যাওয়া বন্ধ করে দিবে আর মোবাইলটাও নিয়ে নেবে তার প্রতি আমি হাতটায় দুর্বল হয়ে পড়ছিলাম ভাই বিশ্বাস করবেন না যে সে যা বলতো আমি সেটাই করতাম সেটাই শুনতাম সময়টা ছিল দু হাজার উনিশের মাঝামাঝি তার ফোন সবসময় বিজে পেতাম জিজ্ঞেস করলে বলতো বান্ধবের সাথে কথা বলি আমি জানতে পারি সে অনেক ছেলের সাথে কথা বলে সে সবকিছু অস্বীকার করে আমি তখন তার সাথে দেখাও করতে পারতাম না সে বলতো তার আব্বু জানতে পারলে অনেক সমস্যা হবে তাই কিন্তু আমি খোঁজ নিয়ে জানতে পারি সে আমাকে না বলে ছেলেদের সাথে বাইরে ঘুরতে যেত আড্ডা দিত এইভাবে সে আমাকে অনেক মিথ্যা কথা বলা শুরু করে তবুও আমি তাকে হারিয়ে না ফেলি এই জন্য তার মিথ্যা কথাগুলো সত্যি ভেবে নিতাম সে অনেক ছেলের সাথে কথা বলা শুরু করে আর আমাকে ইগনোর করা শুরু করে কথায় কথায় আমাকে অপমান করত। ভাই আমি যে প্রথমে বলছিলাম তার ফ্যামিলি আমার ফ্যামিলি চাইতে আর্থিক দিক দিয়ে সচ্ছল ছিল সেই জন্য রিলেশন করতে চাইতাম না আর সে ধারণায় আমার সত্যি হলো সে আমাকে এসব বলে অনেক অপমান করতো আমি অনেক কষ্ট পেতাম কিন্তু আমি তাকে অনেক ভালোবাসছিলাম এই সব সহ্য করে নিতাম সে কথায় কথায় আমাকে ব্লক করতে শুরু করে দেয় কিছু হলেই ব্লক করত এভাবে প্রায় আরও একটা বছর চলে গেল সে আমাকে ফেসবুক চালাতে দিত না যদি আমি কোনো মেয়ের সাথে কথা বলি এই জন্য কিন্তু সে ঠিকই ছেলেদের সাথে ফেসবুকে কথা বলতো আমি সেটা জানতাম তার জন্য আমি সেটাও করতাম আমি চাইতাম তবুও সে আমারই থাক খেরি মাঝে আমি বন্ধুদের সাথে কক্সবাজার টুরে যাই সেদিন রাতে যখন গাড়িতে ছিলাম সারা রাত তাকে কল দেই কিন্তু তার ফোন বিজি আর বিজি রাত তিনটার সময় ফোন দিয়ে আমাকে বলে বন্ধুদের সাথে কথা বলতেছিলাম আমি আর কিছু বলতে পারি নাই একদিন সে তার কাজিনে ফ্যামিলির যায় সেখানে তার এক দুঃসম্পর্কের কাজিনের সাথে তার পরিচয় হয় ছেলেটির ফ্যামিলি আমার ফ্যামিলির চাইতে ভালো হয় তার সাথে রিলেশনে জড়িয়ে যায় তাদের রিলেশন চলতে থাকে অথচ তখনও তার সাথে আমার রিলেশনশিপ ছিল তারা বাইকে ঘুরতে যায় আমাকে আমার ফ্রেন্ডরা জানায় আমি তাকে ফোন দেই কিন্তু সে রিসিভ করে না কিছুদিন পরে রাতে যখন তার সাথে কথা হয় তখন সে আমাকে অনেক অপমান করে আর বলেই দেয় আমার সাথে রিলেশন রাখবে না জানেন ভাই তার কথাটা ছিল এরকম আমি বেকার আমার ফ্যামিলির টাকা নাই আর আমার সাথে নাকি তার যায় না এতদিন পরে সে আমাকে এইসব কথাগুলো বলতেছিল যে আমাকে পাবার জন্য এত কান্না পড়তো সেই মানুষটাই কিভাবে এগুলো বলতে পারে সে এখন তার মনের মতো ছেলে পেয়ে গেছে বিশ্বাস করেন ভাই ছেলেরা কাঁদে না ছেলেরা তখনই কাঁদে যখন তার কিছু করার থাকে না তার প্রিয় মানুষটা দূরে সরে যাচ্ছে কিন্তু সে কিছু করতে পারছে না সবশেষে আমি এটাই বুঝতে পারি যে টাকা ছাড়া কারো মূল্য নেই হাজ টাকা আছে ভালোবাসা আছে কাল টাকা নেই তোমার জন্য ভালোবাসাও নেই টাকা ছাড়া কারো কাছে তোমার স্থান নেই ভাই আমি যতটুকু সময় তার জন্য ব্যয় করছি ঠিক ততটুকু সময় যদি কাজে ব্যয় করতাম তাহলে আমি আজ সফলতার মুখ দেখতে পারতাম সেই জন্য আমি বলতে চাই মেয়েদের পেছনে সময় নষ্ট না করার জন্য সময় করো। দেখবে তুমি সব পাবা আসলে এই গল্প কোনো কিছু আমি বলতে চাই না কারণ এরকম অনেক কথা অনেক কিছু আপনাদের বুঝাইছি জাস্ট এই গল্পের সবকিছু আপনাদের উপরে ছেড়ে দিলাম আপনারা জাস্ট কয়েক লাইন করে সুন্দর করে লিখে দিয়ে যাবেন